এই যে আজকে পিআর শব্দটা, এই পিআর শব্দটাকে আমি মনে করব এটা একটা ষড়যন্ত্র। নির্বাচনটা যেন না হয়, নির্বাচনকে নির্বাচনের মধ্যে দিয়ে প্রতিবন্ধকতা সৃষ্টি করা, দেশে আবার একটা অগণতান্ত্রিক অগণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি হোক, আবার দলমত নির্বিশেষে একটা হানাহানি, একটা বিভিন্ন রকম একটা দুঃশাসনের সৃষ্টি হোক, এবং যে কারণেই এবং ওই দুঃশাসন, অপকর্ম, খুন, গুম অথবা চাঁদাবাজি সমস্ত কিছু মিলেই যেন এই সরকারটা ব্যর্থ হয়ে যায়। একটা ষড়যন্ত্রকারী, একটা ষড়যন্ত্র মহল, ওরা স্বাধীনতার যুদ্ধের থেকেই বিভিন্নভাবে আপনি তো সেটা ভালো পথে হাঁটবেন, ভালো জায়গায় নেবেন, দেশটাকে ভালো জায়গায় করবেন, দেশটা ভালো জায়গায় অবস্থান করবে, সেখানে বাঁ হাত লাগাই দেওয়া অথবা ডান হাত লাগাই দেওয়া অথবা যে কোনো একটা বিষয় ঘটে ঘটিয়ে দেওয়া। সে স্বাধীনতা যুদ্ধের সময় দেখেছে, শুনেছি এরশাদ বিরোধী আন্দোলনে কখনো আমাদের সাথে থেকেছে, কখনো হাসিনার সাথে থেকেছে, এবং আমাদের হাসিনা এই সমস্ত মিলিয়ে আমি তখন দেখেছি যেখানে নয় মাস এরশাদের থাকার কথা না, সেখানে নয় বছর ছিল। সমস্ত কিছুর মূলেই একটা ষড়যন্ত্র। এবং এদের অবস্থাটা কোথায়, এদের জন্মটা কিন্তু এদের আদি পিতা, আমি যাকে উদ্দেশ্য করে বলছি, তাদের আদি পিতা, তাদের আদি জন্মস্থান ওটা ভারতে, মওদুদী সাহেব। এই মওদুদীর বিস্তৃতি পাকিস্তানে আছে, মওদুদীর বিস্তৃতি আজকে বাংলাদেশে আছে। সে এরশাদ বিরোধী আন্দোলনে তাদের কারণেই কখনো হাসিনা, আবার জনগণ জনগণের চাপ পড়ে, জনগণের বিস্তার লাভ করে, জনগণের আধিপত্য যখন ব্যাপকভাবে সৃষ্টি হয়, তখন আবার ওই ষড়যন্ত্রের লাইনচ্যুত হয়ে আবার একটা, অর্থাৎ যে পথে সত্যের পথ, সে পথে আবার ফিরে আসতে চেষ্টা করে এই শেখ হাসিনা। ওনাদের কিন্তু আবার দেখলাম শেখ হাসিনার সাথে তাদের সখ্যতা, তাদের সাথে নির্বাচনে দেওয়া বিশটি বছরে, সতেরোটি বছরে অনেক ভাবে অনেক রকম অনেক ষড়যন্ত্রের মধ্যে তারা ছিল। তারপরেও কিন্তু দেশের নেত্রী বেগম খালেদা জিয়া একজন মা, অনেক সময় তার মধ্যে মায়ের মমতা, মায়ের আচরণ, একজন নেত্রী যেভাবে কর্মীকে ক্ষমা করা, আবার কর্মীকে বুকে টান দেওয়া, ভুল সে করে নাই, আবার বিভিন্ন সময় তাদেরকে তিনি বরণ করেছেন, গ্রহণ করেছেন। সেই তাদের মধ্যে থেকে এই সতেরো বছর যুদ্ধ করলাম, এত লোক শাহাদাত বরণ করলো, যে কারণে বেগম খালেদা জিয়া কারাগারে গেলেন। সমস্ত কিছুর মূলেই ছিল একটি নির্বাচন। সেই নির্বাচনটা কি? তত্ত্বাবধায়ক সরকার। ওই নির্বাচনের সময় কি আমরা কেউ বলেছি পিআর এর মধ্য দিয়ে, আবার কি কেউ বলেছি যে শেখ হাসিনা পিআর এর মধ্য দিয়ে নির্বাচন দিই? একথা কি তখন ছিল? আজকে কেন এই শব্দটা? একটা নির্বাচন অতি সন্নিকটে, যে নির্বাচনের জন্য সর্বশেষ শুরু থেকে শেষ কয়েক হাজার নেতাকর্মী এই ষোলো বছরে জীবন দিলেন, আহত হলেন কয়েক হাজার, প্রায় পঞ্চাশ হাজার লোকের মতো হবে। কি নিদারুণ অত্যাচার! এবং সেখানে আমিও আমি মারাই গিয়েছিলাম, আল্লাহ আমাকে রেখেছিলেন জয়নাল আবেদিন ফারুকের মতন। অর্থাৎ আমি আজরাইলের সাথে সাক্ষাৎ করেছি, জীবনে তিনবার, একবার একবার শেখ মুজিবের শাসন আমল উনিশশো চুয়াত্তর সাল, আরেকবার দুইবার আরেক কন্যা শেখ হাসিনার শাসন আমল।
একটা মিটিং পরে ফোন দিচ্ছি।
বিষয়টা একটা ভালো বিষয়, এত জটিলতার তো কোনো প্রশ্ন নাই। একটা নির্বাচন হবে, এই নির্বাচনের জন্য এত আন্দোলন, এত সংগ্রাম, এত কিছু। তো একটা দেশের স্বাধীনতা থাকবে, আরেকটা দেশের পররাষ্ট্রমন্ত্রী এসে কারো প্রার্থী করতে বাধ্য করতে পারে? দেশটা কি স্বাধীন ছিল? শেখ হাসিনার সময় কি দেশটা স্বাধীন ছিল? পাঁচ তারিখে যদি পরিবর্তন না হতো, শেখ হাসিনা সর্বশেষ সেনাবাহিনীর কাছে দাবি করেছিলেন আর দুই দিন আমাকে সময় দেওয়া হোক। যদি সেনাবাহিনী আর দুই দিন হাসিনাকে সময় দেওয়া হতো, তাহলে শান্তি রক্ষার নামে ভারতের সৈন্য এই বাংলাদেশে চলে আসতো। আগামী পঞ্চাশ বছরে বাংলাদেশের স্বাধীনতা দেখতো না, থাকতো না।